আগে 850 টাকা ছিল।
মাত্র 850 টাকা। প্রত্যেকটা কালারে কিন্তু ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। মধ্যে প্রাইস থাকবে হচ্ছে, ওয়াও, এটা দেখো এক বুক এক কালারের মধ্যে এই প্রিন্টের। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তাকুয়া ফ্যাশনের। এখান থেকে খুব সুন্দর সুন্দর প্রিন্টের কিছু নতুন নতুন কালেকশন দেখিয়ে দেবো, মানে গাউনের কালেকশন থাকবে।
শাড়ি গাউন এগুলো হচ্ছে 850 ছিল, সব অফারে হচ্ছে 800।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারটি, যেটা নেকের পশনে ভি শেপ করা থাকবে, সাথে বাটন ওয়ার্ক করা থাকছে, আর এখানে কিন্তু সম্পূর্ণ কুচি করা থাকছে, আর স্লিভে কিন্তু ক্রপ করা থাকবে, পুরোটাই কিন্তু ক্র্যাপ শাড়ি গাউন, তাই না ভাই?
হ্যাঁ, হাতা হচ্ছে কপ হাতা। এটা হচ্ছে 800 টাকা আপু। হ্যাঁ, অফার থাকবে 50 টাকা।
এটা এগুলো বডি থাকবে কত থেকে?
হ্যাঁ, 850 ছিল, বডি 36 থেকে 46, লং 50 থেকে 56।
বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 50 থেকে 56। প্রাইস থাকছে কত?
850 টাকা কম, আগে 850 টাকা ছিল,
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু একদমই, আচ্ছা এখন 800 টাকা, 50 টাকা কিন্তু তোমরা ডিসকাউন্ট পাচ্ছ।
এখন 800 টাকা। 50 টাকা ডিসকাউন্ট।
নেক্সট একা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটা কালারে কিন্তু একদমই নতুন আসছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। কাপড় থাকবে মামা সেলেক্সের মধ্যে।
পাইকারি 6 ডিজাইনের 6টা।
এই যে এটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একা থাকছে জাম কালারের মধ্যে, সেম ডিজাইন থাকবে, জাস্ট কালার প্রিন্টটা চেঞ্জ হবে। তোমাদের যার যে কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
আর অ্যারাবিয়ান যেগুলো, এগুলো 800।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে অ্যারাবিয়ান গাউন।
লাভ গলা অ্যারাবিয়ানটা,
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ক্যাপ করা থাকছে, এখানে কুচি করা থাকবে, আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 ভরের আপুরা নিয়েও পরতে পারবে।
সাথে প্রত্যেকটারই বেল থাকবে।
প্রাইস থাকছে কত ভাই এটার?
800।
এটারও প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এটা কিন্তু তোমরা 50 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
বডি 36 থেকে 44, লং 50 থেকে 56।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে নিতে পারবে, যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু রিটার্নও করতে পারবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিষ্টি কালারের মধ্যে, এই কালারটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম।
তারপর এখানে দেখাবো জিপার গাউন, এগুলো 850 ছিল, এটা থাকবে হচ্ছে 800 টাকা।
ওকে, নেক্সট একা থাকছে, ওয়াও, এটা দেখো এক বুক কুচি মধ্যে থাকছে, উপরে জিপার করা থাকবে।
অনেক বেশি।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। হিউজ ঘের, এটা কিন্তু একদমই হিউজ ঘের। এগুলো প্রতিটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি 100%ই পাবে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপটাই মূলত হোলসেল, মানে হিউজ পরিমাণে প্রিন্ট পাবে কিন্তু।
যারা বানিয়ে নিতে চায় বানিয়ে নিতে পারবে পাইকারি 500, 1000, 100, সর্বনিম্ন 100 পিস।
হ্যাঁ, তোমরা যারা কাস্টমাইজ করে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
50 থেকে
নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
হচ্ছে পরিগাউনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, 750।
নেক্সট এবার পরি গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ভাইদের এখানে মোর সেলিং মানে ড্রেস। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে। যারা হিজাবি গাউন পরে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নেবে।
সাথে বেল্ট রয়েছে, 750।
এই যে সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও থাকছে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। এই প্রিন্টের প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
750।
নেক্সট একটা থাকছে অলিভ কালার। ওয়াও, এটা সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সফট এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
বডি 36 থেকে 44, লং 50 থেকে 56, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
750।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা মেন কালারের মধ্যে থাকবে, সেম ডিজাইনই। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
লোকেশনটা একটু বলে দিন।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, গ্রিন স্বর্ণিকা শপিং মলের লেভেল 4 এর শপ নম্বর 18। যারা অনলাইন থেকে নিবে এই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।